পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৬৭ পৃষ্ঠায় দুইটি সমস্যা আছে, দেখো সমাধান করো ১ এবং ২ নম্বর। এই দুইটি সমস্যার সমাধান এখন আমি তোমাদের করে দেব। এটা দশমিক ভগ্নাংশ অধ্যায়। ১ নম্বর আছে, ৭ প্যাকেট দুধের প্রত্যেকটিতে ০.০৮ লিটার দুধ আছে, এরূপ ৬০টি প্যাকেটে মোট কত লিটার দুধ আছে? দেখো, ৭ প্যাকেট মোট দুধ কতটুক? ৭ প্যাকেট। সেই ৭ প্যাকেট দুধের মধ্যে প্রত্যেকটিতে, এর প্রত্যেকটিতে মানে হলো একটিতে, ৬০টি প্যাকেটের একটিতে ০.০১ লিটার দুধ আছে। তো এরূপ ৬০টি প্যাকেটে মোট কত লিটার দুধ আছে? তাহলে আমরা লিখতে পারি এই প্রত্যেকটি বলতে একটি বুঝিয়েছে, মানে ৭ প্যাকেটের একটি। তাহলে একটি প্যাকেটে দুধ আছে ০.৮ লিটার, তাহলে ৭টি প্যাকেটে দুধ আছে কি অনেক বেশি, ৭ গুণ বেশি। আমরা গুণ করব ০.০৮ গুণ ৭। আমরা যদি গুণ করি দেখো, ৭ ৮ ৫৬, ৬ হাতে ৫, ৭ ০ ০ ০ আর ৫ যোগ করলে ৫ নামবে এবং ৭ ০ ০। তাহলে আমরা পেয়েছি, এখন দেখো ৬ ৫ ০ পেয়েছি। এখন আমরা দশমিক বিন্দু এখানে দিয়েছি কেন? কারণ এই যে দেখো এই দশমিক সংখ্যায় ডান পাশ থেকে ১ ২, ২ ঘর পরে দশমিক বিন্দু, তাই আমরা ১ ২ 2 ঘর পর দশমিক বিন্দু দেবো। আমরা পেয়েছি, উত্তর পেয়েছি ০.৫৬ লিটার, ঠিক আছে। এরপর দেখো ২ নাম্বার, একটি মোটর সাইকেলে প্রতি সেকেন্ডে ০.০২ কিলোমিটার যায়, ৮ সেকেন্ডে কত কিলোমিটার যায়? তো একটি মোটরসাইকেল প্রতি সেকেন্ডে মানে ১ সেকেন্ডে ০.২ কিলোমিটার যেতে যায়, তাহলে ৮ সেকেন্ডে কতটুকু যায় আমরা বের করব। তা ১ সেকেন্ডে যায় ০.০২ কিলোমিটার, আর ৮ সেকেন্ডে যায় ০.০২ গুণ ৮ কিলোমিটার। তাহলে আমরা গুণ যদি করি দেখো ৮ দুগুণে ১৬, ১৬ ৬, হাতে ১, ৮ ০ ০ আর ১ যোগ করলে ১ নাম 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 নেমে যাবে, তো ১ নেমে গেল। এরপর ৮ ০ ০, ৮ ০ ০। এখন আমরা কি করব, দশমিক বিন্দু ডান পাশ থেকে ১ ২ এখানে বসিয়ে দেব, তাহলে এখানে দশমিক বিন্দু হবে আর উত্তর লিখব ০.১৬ কিলোমিটার। আশা করি বুঝতে পেরেছ, ধন্যবাদ।